ম্যাচ চলাকালীন হঠাৎ করেই বন্ধ হয়ে যায় খেলা, নিভে যায় এক এক করে ধর্মশালার সব ফ্লাডলাইট। ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা গেল আইপিএল এর চেয়ারম্যান অরুণ ধুমাল হাত নেড়ে দর্শকদের স্টেডিয়াম ত্যাগ করার নির্দেশ দিচ্ছেন, অনুরোধ করছেন বের হয়ে যেতে। মুহূর্তেই ছড়িয়ে পড়ে আতঙ্ক, খুঁজতে থাকা হয় কারণ। ইএসপিএন ক্রিকইনফো তখন লাইভ কমেন্ট্রিতে জানায়, নিরাপত্তা ইস্যুতে বন্ধ রয়েছে খেলা। এবার জানা গেল নতুন খবর, ভারত পাকিস্তানের যুদ্ধের কারণে স্থগিত করা হয়েছে এবারের আইপিএল আসর। ভারতীয় ক্রিকেট বোর্ড বা BCCI হঠাৎ জরুরি বৈঠকে এমন সিদ্ধান্ত নিয়েছে বলে দাবি ক্রিকেট ভিত্তিক জনপ্রিয় সংবাদ মাধ্যম ইএসপিএন ক্রিকইনফোর। চলছে আনুষ্ঠানিক ঘোষণার প্রস্তুতিও। গতকাল রাতে যখন ধর্মশালায় চলছিল ম্যাচ, তখন ভারতীয় সংবাদ মাধ্যমগুলোতে ভেসে ওঠে ব্রেকিং নিউজ। পাকিস্তান সেনাবাহিনী আক্রমণ করেছে ভারতের জম্মু কাশ্মীর সহ বেশ কিছু স্থানে। ফলে নিরাপত্তা ইস্যুর কারণেই বন্ধ করে দেয়া হয় ম্যাচ। দর্শকদের বলা হয় মাঠ ত্যাগ করতে। যদিও ম্যাচের পর BCCI থেকে জানানো হয়েছিল, হিমাচল প্রদেশ ক্রিকেট স্টেডিয়ামে কারিগরি ত্রুটির কারণে খেলা বন্ধ ঘোষণা করা হয়েছে। সে এলাকায় বিদ্যুৎ বিভ্রাটের কারণে এইচপিসিএ স্টেডিয়ামের একটি লাইট টাওয়ারে ত্রুটি দেখা দেয়। স্টেডিয়ামে আসা দর্শকদের অসুবিধার জন্য BCCI দুঃখ প্রকাশও করে পরবর্তীতে। এমনকি ম্যাচ বন্ধের কারণ হিসেবে ইএসপিএন ক্রিকইনফোর লাইভ আপডেটে দেয়া কারণও পরিবর্তন করা হয়। অথচ ম্যাচ বন্ধের পর আইপিএল চেয়ারম্যান অরুণ ধুমাল নিজেই জানান, নিরাপত্তার জন্যই বন্ধ করা হয়েছে খেলা।
সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে ম্যাচটি বাতিল করা হয়েছে, কারণ আমার ধারণা জম্মুতে কিছু একটা ঘটেছে, আমরা এটাই জানতে পেরেছি। তাই খেলা বন্ধ করে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ বলে মনে করছি আমরা। আমরা এখন পরিস্থিতি পর্যালোচনা করছি। সরকারের কাছ থেকে আমরা কোনো নির্দেশনা পাইনি। সকল অংশীদারদের সর্বোত্তম স্বার্থ মাথায় রেখে সিদ্ধান্ত নেওয়া হবে।
এদিকে দুই দেশের মধ্যে হামলা পাল্টা হামলার কারণে ধর্মশালার সঙ্গে পুরো ভারতের বিমান যোগাযোগ বন্ধ রয়েছে। ভারতীয় ক্রিকেট বোর্ড বা BCCI সহসভাপতি Rajeev Shukla জানান, ক্রিকেটারদের সরিয়ে নিতে বিশেষ ট্রেনের ব্যবস্থা করা হয়েছে। সেই সঙ্গে গতকালই ধারণা দিয়েছিলেন, আইপিএল নিয়ে যে জল্পনা কল্পনা চলছে তা নিয়ে বিস্তারিত জানা যাবে শুক্রবারই।
আমরা একটি বিশেষ ট্রেনের ব্যবস্থা করছি উনা থেকে, যা ধর্মশালা থেকে খুব বেশি দূরে নয়। ম্যাচটি বাতিল করা হয়েছে এবং স্টেডিয়াম খালি করা হয়েছে। পরিস্থিতি বিবেচনায় রেখে আমরা টুর্নামেন্টের ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নেব। খেলোয়াড়দের নিরাপত্তা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
অপরদিকে নিরাপত্তার জন্য পরিবর্তন করা হয়েছে পাকিস্তান সুপার লিগের ভেন্যুও। টুর্নামেন্টের বাকি আট ম্যাচ পাকিস্তানে নয়, অনুষ্ঠিত হবে সংযুক্ত আরব আমিরাতে। দুই প্রতিবেশী চিরপ্রতিদ্বন্দ্বী দেশের মাঝে এমন যুদ্ধাবস্থাকে ক্রিকেটের জন্য এক প্রকার হুমকি হিসেবেই দেখছেন সাধারণ ক্রিকেট দর্শকরা। Adiba Sharaf, Cricfrenzy.